আমি আপনাকে ভালোবাসতে বাসতে নিঃস্ব হয়ে যাচ্ছি, আর আপনি রাগ আর অভিমানে একটু একটু দূরে সরে যাচ্ছেন। জানেন তো, কোনো অপরাধ কখনো একপাক্ষিকভাবে সংগঠিত হয় না। সেখানে কম বা বেশি অন্য পক্ষেরও দোষ থাকে। কখনো কারো রাগের মুহূর্তে আগুনে ঘি ঢালা উচিত নয়, তবে আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করে এবং চতুর্দিকে ছড়িয়ে পড়ে। সুতরাং অপরাধী দুজনেই, যে আগুন লাগালো এবং যে আগুনে ঘি ঢাললো। অন্তরে ভালোবাসা থাকলে শত অন্যায় অপরাধ অনায়াসে ক্ষমা করে দেয়া যায়, আর অন্তরের ভালোবাসা ফুরিয়ে গেলে তখন গায়ে ফুলের টোকাও সহ্য হয় না। আপনাকে ভালোবেসে বৃদ্ধ হতে চাওয়া মানুষের সংখ্যাটা কম পাবে, অন্তর থেকে ভালোবাসবে এমন মানুষের সংখ্যাটা নিতান্তই কম। এমন মানুষদের কখনো কষ্ট দেন না। অপরাধ ক্ষমা করতে শিখুন, দেখবেন সম্পর্ক কোনো দিন নষ্ট হবে না। ছাড় দিয়ে ছেড়ে দিয়ে প্রিয় মানুষটিকে আগলে রাখুন। কাউকে কখনো অতিরিক্ত কষ্ট দিয়েন না। অকারণে অহেতুক প্রিয়জনকে কাঁদাবেন না, কারণ পৃথিবীতে করা অন্যায়ের শাস্তি পৃথিবীতেই ভোগ করতে হবে।